হ্যাঁ ভাই, আজকে খামো বট, গরুর বট। গরুর বট এটা বাংলাদেশ থেকে আনানো হয়েছে। আমরা সবাই মিলে জিলে খামো। এই যে দেখেন, বাংলাদেশের গরুর বট দুবাইতে। আলহামদুলিল্লাহ। মানুষের কনকার রেজেক কনে থাকে কন যায় না। রেজেক দেওয়ার মালিক আল্লাহ। এইটা দেখেন, এই চিটাগাং থেকে আইছে। এখন আমরা এনে চারজন আছি, চারজনে এটা খামু। আমাকে ছোট ভাই, তার বউ পাঠিয়ে দিছে, ছোট ভাই পাঠিয়ে দিছে তার জামার লিগা।